দেখতে দেখতে আমাদের চ্যানেলে কিন্তু দশ হাজার সাবস্ক্রিপশন পূর্ণ হয়ে গেল। তো এই সাবস্ক্রিপশনের একটা বড় অংশীদার তোমরা। তো তোমরা যেহেতু আমাদের প্ল্যাটফর্মের শুরু থেকেই সাপোর্ট দিয়ে এসেছো, তাই তোমাদের জন্য আমরা আমাদের টেন কে সেলিব্রেশন উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের ArtsCom সকল কোর্সে অফার করছি। এটা আর্টসের জন্য এবং কমার্সের জন্য। কমার্সের জন্য কিন্তু তোমার forty five percent discount available ছিল এবং আমাদের টেন কে সেলিব্রেশন উপলক্ষে আমরা সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা রাখছি। তাই দ্রুত তোমরা এনরোল করে ফেলো। তো আমরা দেখিয়ে দিচ্ছি ওয়েবসাইট থেকে তোমরা কিভাবে কিনবে। তো আমাদের ওয়েবসাইটে যখন যাবে তখন এরকম একটা তোমার আউটলেয়ার আসবে, যেখানে লেখা থাকবে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কুপন। এই যে এসপি ফিফটি, এই কুপন কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা কোর্সটি কিন্তু মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছ। তো দুই হাজার টাকায় তোমরা অনেক ফিচার পাবে, যেখানে তোমার এক বছরের মাস্টার প্ল্যান দেওয়া থাকবে, আটশো প্লাস টপিক ওয়াইজ ক্লাস থাকবে এবং এক বছরে তোমার কোর্সটি শেষ করার আমরা কমিটমেন্ট দিচ্ছি এবং এক বছরে তোমরা যেন যতটুক দরকার যেখান থেকে দরকার সেভাবে বুঝতে পারো, ভেঙে ভেঙে বুঝতে পারো। যারা হচ্ছে সায়েন্স থেকে কমার্সে এসেছো বা আর্টস থেকে কমার্সে এসেছো তাদের জন্য যেন সোজা হয় সেইভাবে কনসেপ্টগুলো একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া আছে। কোর্সের ডেমো আছে এখানে, yes I want to enroll right now, এটাতে ক্লিক করলেই তোমরা ডিরেক্ট ওয়েবসাইটে ঢুকে যাবা। তো এখানে তোমার ইনফরমেশন আছে, ইনফরমেশন ফিল আপ করে তোমরা অর্ডার দিয়ে দিলেই তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? তো এখানে কুপন সেকশন আছে, কুপন সেকশনে তোমার এই যে কুপন এসপি ফিফটি, এটা কিন্তু অটো অ্যাপ্লাই হবে, তোমার আর অ্যাপ্লাই করাও লাগবে না, ঠিক আছে? বা এখানে তোমার কুপন কোড দিতে পারো এসপি ফিফটি, এখানে দিলেও ডিরেক্ট অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দিলে তোমরা এসপি ফিফটি যদি লেখো, এসপি ফিফটি ফিফটি, হ্যাঁ, তো অ্যাপ্লাই দিলেই তোমার কুপন কোডটা অ্যাপ্লাই হয়ে যাবে। আচ্ছা দেখো, কুপন কোড অলরেডি অ্যাপ্লাইড, মানে অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে। তুমি যখন ওয়েবসাইটে ঢুকবে তখনই তোমার অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে। তাই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, দ্রুত এনরোল করে ফেলো, যেহেতু আমাদের টেন কে সেলিব্রেশন হয়ে গিয়েছে বা টেন কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে এবং এটা ইনশাল্লাহ আমরা একসাথে অনেক দূর যাব। আমরাই একমাত্র প্ল্যাটফর্ম যারা চেষ্টা করছি আর্টস এবং কমার্সের জন্য শুধুমাত্র কাজ করার জন্য। এখানে নর্মালি যারা বড় বড় এডটেক আছে, বড় বড় যারা কোম্পানি আছে, তাদের কিন্তু মেইন ফোকাস থাকে আর্টস এবং কমার্সের স্টুডেন্টের জন্য একটা সেগমেন্ট চালু করে দেওয়া। তো সব জায়গায় এটাই হয়ে আসছে, তাদের মেইন কনসার্ন কিন্তু আর্টস এবং কমার্স না। আমরা চেষ্টা করছি শুধুমাত্র আর্টস এবং কমার্সের স্টুডেন্টরা যেন প্রিমিয়াম একটা সার্ভিস পায় সারা বছর জুড়ে, এবং শুধু পড়াশোনার ক্ষেত্রে না, সব দিক দিয়ে তোমরা যেন বোর্ড স্ট্যান্ড করতে পারো, তোমরা যেন তোমাদের দুর্বলতা কাটিয়ে উঠতে পারো, সেজন্য আমাদের জন্য ডিসকর্ড কমিউনিটি থাকছে, যেখানে তোমরা চব্বিশ ঘন্টা আমার সাথে কথা বলতে পারবে। এরকম অসংখ্য ফিচার্স আছে, তোমরা ওয়েবসাইটে দেখো, তোমরা ওয়েবসাইটে দেখে ডেমো ক্লাস দেখো, তাহলেই বুঝে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।